আমার মাথায় ধরতেছে না ভাই এটা কিভাবে সম্ভব নায়িকা রাসমিকার সাথে রোমান্টিক কিস ভিডিও আপনিও তৈরি করতে পারবেন আপনার ছবি দিয়ে শুধু রাশমিকা না যে কোনো নায়িকার সাথে যে কারোর ছবি দিয়ে আপনি এরকম রোমান্টিক কিস ভিডিও তৈরি করতে পারবেন প্রেম করার জন্য কাজটা শিখে রাখুন বন্ধুদের সাথে কিন্তু প্র্যাঙ্ক করতে পারবেন ছবি দিয়ে কিস ভিডিও তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ আমি উইগো কাপ লিখে দিলাম এখানে ট্যাপ দিবেন এখানে সার্চ বক্স আছে সার্চ বক্সে চলে আসবেন এখানে লিখতে হবে এআইআর আমি AI আর লিখে সার্চ করব একটা পোস্ট চলে আসবে পোস্টের টাইটেলের উপরে টাচ করবেন এইখান থেকে নিচে চলে আসবেন নিচে আসার পরে এইখানে একটা অপশন পাবেন এই অপশনটার উপরে ট্যাপ দিবেন মাঝখানে দেখুন একটা আইকন আছে আইকনে চলে আসবেন অবশ্যই গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে এখানে লেখা আছে টেক্সট টু ভিডিও ইমেজ টু ভিডিও যেহেতু ছবি দিয়ে ভিডিও তৈরি করব ইমেজ টু ভিডিওতে চলে আসবেন এখানে আপলোড দিতে হবে ছবিটা আর অবশ্যই দুই জনের ছবি একসাথে করে নেবেন প্রিসার্ট অ্যাপ্লিকেশন দিয়ে আপলোড ইমেজে টাচ করার সাথে সাথে গ্যালারিটা শু করবে যে দেখো আমি দুইটা ছবি একসাথে করে রেখেছি ছবিটা এখানে দিয়ে দিলাম এখন এখানে ট্যাক্স লিখতে হবে আমি ট্যাক্স লিখেছি যে ট্যাক্সটা লিখলাম স্ক্রিনে দিয়ে রেখেছি দেখে দেখে লিখতে পারেন এখানে তিরিশ লিখে আছে ট্যাপ দিবেন প্রসেসিং হবে একটু সময় লাগবে অবশ্যই ফোন ইন্টারনেট কানেকশন থাকতে হবে অলরেডি ভিডিও কমপ্লিট ভিডিওর উপরে টাচ করলে এখানে দেখুন একটা আইকন চলে আসবে নিচে আইকনটার উপর ট্যাপ দিবেন আপনার গ্যালারিতে চলে যাবে আর কেউ খারাপ কাজে ব্যবহার করেন না অবশ্যই প্র্যাঙ্ক করার জন্য ব্যবহার করবেন বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে তখন ভিডিওতে আল্লাহ হাফেজ